নমস্কার my YouTube family, নতুনদের স্বাগত জানিয়ে আর পুরনোদের সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকে রেসিপিটি আরম্ভ করছি। আজকে বন্ধুরা যে রেসিপিটি বানাচ্ছি তার জন্য পটল আর বেগুন নিয়েছি। পটলগুলো কেমনভাবে কেটে নিচ্ছি দেখে নাও। এইভাবে কোনা কোনাভাবে কিরিকিরি আকারে সুন্দর একটা ডিজাইন দিয়ে পটলগুলো কেটে নিচ্ছি। দেখে নাও, আরও সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা রান্নার পর দেখতে খুব সুন্দর লাগে। প্রথমে খোসাগুলো আগে ছাড়িয়ে নিয়েছি, তারপরে এইভাবে কেটেছি। এখন বেগুনের বোটাটা আগে কেটে নিয়েছি, তারপর পাতলা আকারে এইভাবে কাটছি। পুরো বেগুনটা কাটা হয়ে গিয়েছে। এবার আমি দেখে নেব এর মধ্যে কোনো পোকা রয়েছে কিনা। একদম ফ্রেশ, সুন্দরভাবে পাতলা একই আকারে কাটা হয়েছে। এবার জল দিয়ে আমি সবগুলো ধুয়ে নিচ্ছি। এবার পটলগুলোর মধ্যে প্রথমে লবণ মাখিয়ে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ। ভালোভাবে মাখিয়ে পাশে রেখে দেব। নুন আর হলুদটা ওর মধ্যে ভালোভাবে ম্যারিনেশন কমপ্লিট করবে। এবার একটি বাটির মধ্যে নিয়েছি সামান্য পরিমাণ বেসন। বেসনের সাথে নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো লবণ। লবণের সঙ্গে এবার নিয়ে নিচ্ছি হলুদ, তারপরে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, যেটা ঝাল, কাশ্মীরি লঙ্কা নিচ্ছি না। এবার সামান্য কয়েক দানা চিনি নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি একটু কালো জিরে। এইবার সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ঘুরিয়ে শুকনো অবস্থাতেই মেখে নিচ্ছি। এবার যে বেগুনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম তাদের ওপরে এই শুকনো মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে মাখিয়ে নেওয়ার পর যদি অসুবিধে মনে হয়, বেগুনের জল ছাড়তে দেরি হয়, তখন সামান্য কয়েক ফোঁটা জল এক চামচ মতো আবার ওর মধ্যে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সামান্য একটু জলের দরকার হয়েছে তাই মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার ভালোভাবে মেখে এটাকেও ম্যারিনেশন করতে দিয়ে দেব। এবার ওগুলো সব পাশে রয়েছে, ততক্ষণে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে একটু সামান্য সর্ষের তেল নিয়ে নিয়েছি গরম করতে। তেলটা যেই গরম হয়ে গেল, বেগুনগুলোকে এক এক করে ওর মধ্যে ভাজবার জন্য দিয়ে দিচ্ছি। শ্যালো ফ্রাইয়ের মতো তেল নিয়েছি, ডুবো তেলে এটা ভাজা হবে না। এইভাবে সমস্ত বেগুনগুলো একে একে ভেজে উল্টে পাল্টে ভেজে নেব, নিয়ে তুলে রাখবো পাত্রে। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে দেবেন। এইবার আবার ফ্রাই প্যানটা বসিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আবার একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেল এর মধ্যে পটলগুলোকে ধীরে ধীরে ছেড়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্যে। পটলটা ঢাকনা চাপা দিয়ে ভাজবো এবং মৃদু আঁচে ভাজবো। কিছুটা ভাজা হয়ে যাবার পর খুন্তি দিয়ে নেড়ে উল্টে দিচ্ছি যাতে অপর পাশটাও ভালোভাবে ভাজা হয়ে যায়, নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজাও হয়ে যাবে। দেখো বন্ধুরা, সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। মশলা মাখা begun bhaja খাইতে নাই কো লাজ, বাহারি ঢঙে কাটিং করে পটল ভেজেছি আজ। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে নিও যাতে পরবর্তী ভিডিওর আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের সবার সামনে চলে আসে। আমি এই উপকরণ দিয়ে যে বানিয়েছি রেসিপি ভাতের সাথেও সার্ভ করেছি, কেমন হয়েছে প্লিজ বলো। বড় ছোট সবাইকে অনেক ধন্যবাদ, প্রণাম, ভালোবাসা।